নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে এখন খুব ভালো আছি। ভীষণ ভালো লাগে যখন তোমাদের জন্য রেসিপি শেয়ার করব এইটা ভেবে রান্না করি। দেখো আজকে আমি ভেজ ডাল বানালাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আজকের রেসিপিটা। ভেজ ডাল অনেক রকমভাবে আমি বানাই, আজকে যেটা বানাচ্ছি সেটা তোমরা দেখো আমি কিভাবে ভেজ ডালটা বানাচ্ছি। ডালটা বানানোর জন্য দেখো নিয়ে নিয়েছি পরিমাণ মতো মুগ ডাল, আর নিয়েছি অল্প একটুখানি আদা, আর একটু বিনস কেটে নিয়েছি, আর নিয়েছি একটুখানি ফুলকপি, আর রেখেছি কয়েকটা কাঁচা লঙ্কা। অনেকভাবেই ভেজ ডাল বানাই, আজকের ভেজ ডালটা আমি এই দুটো সবজি দিয়ে বানাবো। খেতে কিন্তু খুব সুন্দর হবে, কিন্তু কিভাবে সেটা চলো দেখাই। তার জন্যে আমি গ্যাসটা জেলে কড়াই বসিয়ে দিয়ে ডালটা দিয়ে দিলাম। ডালটা আমি হালকা করে ভেজে নেব। এভাবে হালকা করে ভাজা হলে দেখো একটা প্রেশার কুকার নিয়েছি, এই প্রেশার কুকারটাই করে ডালটা একটু সেদ্ধ করে নেব। এই সেদ্ধ করাটা কিন্তু এখানে দাঁড়িয়ে থাকতে হবে বসিয়ে দিয়ে, যেন সিটি না ওঠে। ঠিক দেখো যখনই সিটি উঠবে উঠবে করবে, একটা সেই যে গরম জলের এ বেরোয়, তখনই গ্যাসটা আস্তে করে প্রেশার কুকারটা থেকে না মানে গ্যাস থেকে প্রেশার কুকারটা সরিয়ে নেব। তারপর আবার কড়াইটা বসিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো তেল। মুগ ডালটা এইভাবে একটু সেদ্ধ করে নিলে তাহলে কিন্তু রেসিপিটা খুব সুন্দর হবে। একসাথে ডাল সবজি দিয়ে দিলে হবে না। তেল দেওয়ার পর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর ফোড়ন। ফোড়ন কিন্তু পাঁচ ফোড়ন নয়, কালো জিরে দিলাম আর গোটা জিরে দিলাম। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে ওর মধ্যে দিয়ে দেবো সবের প্রথমে ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিতেই কি গরম তেল ছিটাচ্ছে, তাড়াতাড়ি চাপা দিয়ে দিলাম। 3-4 মিনিট বাদে ঢাকনাটা খুলে ফুলকপিগুলো একটু নেড়ে দিচ্ছি। ঠিক আমি যেভাবে বানাচ্ছি ওইভাবে যদি তোমরা বানাও না, তখন বুঝতে পারবে যে খেতে কত সুন্দর হয়। ফুলকপিগুলো একটু উল্টে পাল্টে দেওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনসগুলো। আবারও একটু ঢেকে দিলাম। দেখো এভাবে ঢেকে ঢেকে করলে সবজিগুলো ভাজাও হবে সুন্দর, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে।
এরপর এতে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি আদা। ওই যে আদাটা দেখিয়েছিলাম সেই টুকরো আদাটা আমি শিলে পেস্ট করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো স্বাদ মতো ঝাল। যে যেমন ঝাল পছন্দ করো সে সেইভাবে লঙ্কা দেবে। লঙ্কা আর হলুদটা দেওয়ার পর এভাবে সবজিগুলোকে সুন্দর করে খুন্তি দিয়ে নেড়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একেবারে মাপেই দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর একটু ঢেকে দিয়েছিলাম, 2-3 মিনিট বাদে আবার ঢাকনাটা খুলে সবজিগুলোকে একটু খুন্তি দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। সবজিগুলো যখন ভাজবো গ্যাসটা কিন্তু কমিয়ে রাখবো। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি কিন্তু সব রেসিপিতেই চিনি ব্যবহার করি। চিনিটা না দিলে আমার যেন কীরকম টেস্ট হয় না মনে হয়, তাই লবণের অনুপাতে চিনিটাও একটু আমি রেসিপিগুলোতে ব্যবহার করি। দেখো সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে দেখাই আমি যে প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করেছিলাম কিভাবে সেদ্ধ করেছি। দেখো, দেখেছো? এইভাবে তোমরাও সেদ্ধ করে নেবে। সিটি যেন না ওঠে, সিটি ওঠার আগেই প্রেশার কুকারটা আস্তে করে সরিয়ে দেবে। দেখো ঢেকে দিয়েছিলাম, সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে বলতে গেলে। এবার ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে। দেখো আমরা তো বাড়িতে তিনজন, তাই সেই মতো ডাল বানাচ্ছি। তোমাদের লোক কম থাকলে তোমরা কম বানাবে, বেশি লোক থাকলে বেশি বানাবে, তখন আন্দাজ মতো সব কিছু দিয়ে দেবে। পরিমাণ মতো আবার জল দিয়ে দিয়েছিলাম। এবার এটা আবার একটু ঢেকে দিতে হবে, তাহলে ফুটে যাবে তাড়াতাড়ি। যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার পরিবারে এসে আমার ভেজ ডালের রেসিপিটা দেখছো, প্লিজ তোমাদের যদি ভালো লাগে আমাকে আর আমার রেসিপি, তাহলে সাপোর্ট করে পাশে থেকো, আর তোমার বন্ধুবান্ধবদের মধ্যেও এটা শেয়ার করে দিও।
দেখো ডালটা কিন্তু একটু ফুটে গিয়েছিল, আবারও খুন্তি দিয়ে নেড়ে আমি ঢেকে দিলাম। এটা বেশি সময় লাগে না, এবার কিন্তু হয়ে গেছে। আবারও একটু খুন্তি দিয়ে আমি দেখে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে ভেজ ডালের, সুন্দর হয় খেতে। আরও আমি যেভাবে অন্যান্য ভেজ ডাল বানাই সেগুলোও তোমাদেরকে দেখাবো, আজকেরটা দেখালাম, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা কিন্তু খেতে খুব খুব সুন্দর হয়, খুব টেস্ট হয়। যেহেতু নিরামিষ তাই এরকম একটা রেসিপি হলে সুন্দর খাওয়া হবে। চলো এবার নাবিয়ে নিই। যেই বাটিটাতে আমি ডাল রাখবো সেই বাটিটাতে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গাওয়া ঘি। নিরামিষ ভেজ ডালে এই ঘিটা দিলে কিন্তু খুব সুন্দর হয়। তাহলে যে সমস্ত বন্ধুরা এখনও লাইক দাওনি, প্লিজ ভেজ ডালের এত সুন্দর একটা রেসিপি দেখালাম, একটা লাইক তো দিয়ে দাও। লাইক দিতে এত কার্পণ্য করো না। অনেক বন্ধু আছো দেখি কমেন্ট করো কিন্তু লাইক দাও না। প্লিজ তোমরা সবাই লাইক দিও আর কমেন্ট করো আর শেয়ার করে দিও। আজকের রেসিপি এখানেই শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।